হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকের ব্লগ ভিডিওটা একটু অন্যরকম, সবাই সম্পূর্ণটা দেখার চেষ্টা করো। আজকে হচ্ছে ধান সেদ্ধ করা হয়েছে, কোথায় আমি ধান শুকো দিব তো সব কিছু দেখতে পারবা ভিডিওতে, রান্নাবান্না সব কিছুই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। তো চলো, বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকের ব্লগ ভিডিওটা শুরু করা যাক। তো দেখো বন্ধুরা, এই বৃষ্টির দিনটাকে কিন্তু আমি খুব মিস করছি, তোমরা করছো কি না অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবে না। তো কিছুদিন আগে প্রচুর বৃষ্টি গেল, ওরকম বন্যা জল হয়ে গেছিলো, দেখে বুঝতেই পারছো। সকাল সকাল তোমাদের দাদাভাইয়ের খাবার রেডি করে দিলাম, কারণ খেয়ে কাজে চলে যাবে, তারপরে আমার অন্যান্য কাজবাজগুলো। তো দেখো দেখাচ্ছি আমি, আমার ফুলগুলো দেখা যাচ্ছে। আমার কিন্তু সকালে পুজো দেওয়া হয়ে গেছে এরকমই সাড়ে পাঁচটা ছটার দিকে। বাসি কাজকর্ম সব কিছু একা হাতে সেরে ল্যাপা মোছা করে কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে, তাই ফুলগুলো দেখাচ্ছি। ঘরের পেছনটায় আসলাম একটুখানি ভিডিও করতে। তো দেখো এখন কাজে নেমে পড়বো। এখন কি কাজ করব, গুরুত্বপূর্ণ কাজ, এই যে ধানগুলো, ধানগুলোকে শুকা দিতে হবে। তো কালকে রাতে যে সেদ্ধ করা হয়েছে, আর মা এসেছিলো, মা আসার পরে মার প্রচুরটা শরীর মানে শরীরটা খুব অসুস্থ ছিল, মাকে ডক্টর দেখাবো তাই মাকে আসতে বলেছিলাম। মা আবার ওই যে দেখো পেছনে ধানগুলো ঘেঁটে দিচ্ছে। মেয়ের কষ্ট কে বোঝে বলো তো, এই পৃথিবীতে শুধুমাত্র মাই বোঝে সন্তানের কষ্ট। তো আমি কিন্তু আগে সাত আট মনের মতো ধান আমি একাই সেদ্ধ করেছি, এবার যেহেতু মা ছিল, মাও একটু নাড়ানাড়ি করে দিয়েছে, অনেকটাই আমার হেল্প হয়েছে, অনেকটা সুবিধে হয়েছে। তো বাবার বাড়িতে থাকলে তো কাজকর্ম সেরকম করতাম না, পড়াশোনা, বাড়িঘর গোছানো এসব কাজকর্ম করা হতো। এখন কিন্তু শ্বশুরবাড়িতে এসে চণ্ডীপাঠ মানে যা যাবতীয় কাজ সব কিন্তু একা হাতেই করছি। তো লেবা মোছা হয়ে গেছিলো ধানগুলো, এই যে দেখো একটু এলোমেলো হয়েছে ব্লগ ভিডিওটা, তোমরা দেখে বুঝতেই পারছো। এই যে ধানগুলো না এভাবে ঢেকে রাখা হয়েছিল, নাহলে লোকের মুরগি এসে প্রচুর উৎপাত করবে, তাই তারপরে ওগুলোকে আমরা বস্তায় ভরে মাথায় করে নিয়ে রাস্তার ধারে শুকো দিয়েছি। বাড়িতে যেহেতু উঠান নেই আর হচ্ছে জায়গাও নেই, আর জানো উঠান নেই বলে লোকের কিন্তু অনেক কথা শুনতে হয়। আর দেখো সকাল সকাল কাপড়গুলোও ধুয়ে দিয়েছি, চান করা পুজো দেওয়া তো অনেক আগেই হয়েছে, তোমাদেরকে বললামই। আর পরিবেশটা দেখো খুব সুন্দর, পরিবেশটা সুন্দর বলতে যা গরম পড়েছে এখন, মানে সারাদিন শুধু গরম আর গরম, গরমে থাকা যায় না। তো চলো একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করি ভিডিওটা দেখতে দেখতে। কি হয়েছে বলো তো, আমার শ্বশুরবাড়িতে একদমই উঠান নেই, তো উঠানে না ধান ঠান কোনো কিছুই শুকা দিতে পারি না, ইভেন আমরা উঠানে বসতেও পারি না, সবসময় ঘরেই থাকতে হয়। তো মাঠে একটা কাকুদের মাঠে আমি ধান শুকো দিয়েছিলাম, যখন আমি সাত মন আট মনের মতো ধান সেদ্ধ করেছিলাম, ওরকমই পুষ মাসের আগে আগে যখন ধান নেওয়া হয়, তখন পাশের বাড়ির একটা লোক বলে কি যে উঠানে শুকা দিতে পারে না, লোকের জমিতে এনে শুকো দেয়, অথচ তাদের জমিতে আমি শুকো দেইনি। তো লোকে নাকি বলতো বন্ধুরা, যেটা একটু অসুবিধা থাকে সেটা নিয়ে কথা শোনাতে খুব ভালো পায়। তো কথা শোনান শোনাক, তাদের কথা তাদের কাছেই থাকবে, আমার তাতে কোনো কিছু যায় আসে না। তো রান্নাও বসিয়ে দিয়েছি, কারণ রান্না বান্না করে খেতে হবে তো।
না বলো, যেহেতু ধান সেদ্ধ করলে না কাজের চাপটা প্রচুর বেড়ে যায়। তো কি করার, কেনা চালের খেতে পারি না, সবসময় ছোটোর থেকে বাড়ির চালের ভাত খেয়ে অভ্যাস। বাড়িতে তো বাবারা ছোটোর থেকে প্রচুর জমি ছিল, বিশ তিরিশ বিঘা করে ধান করতো, অনেক লোক মানে বাড়িতে কাজ করতো। তো এই যে দেখো এই ছোটো মাছগুলো এনেছে, এই ছোটো মাছগুলো কাটতে আমার অনেকটাই সময় লেগেছে, যেহেতু মা আমার বাড়িতে এসেছে, কিন্তু মা সব করে দেয় আমাকে আসলে পরে রান্নাবান্না, কিন্তু মার শরীরটা খুব অসুস্থ ছিল, মাকে আমি ডক্টর দেখিয়েছিলাম, তোমাদেরকে একটা ভিডিওতে দেখিয়েছি। তো তারপরে যে কি রান্না হয়েছে তোমরা দেখে বুঝতে পারছো, ওগুলো ছিল মিষ্টি কুমড়ো ভাজি, তারপরে হচ্ছে পুঁই শাক, সব কিছু দিয়ে একটা ঘ্যাট মতো রান্না হয়েছে। আর এই মাছ দিয়ে টমেটোর ঝোল করবো। তো তোমরা কে কে এই গরমেতে এই সিম্পল খাবার খেতে ভালোবাসো অবশ্যই জানিও। আর ভাবছি ভিডিও দেখাতে দেখাতে কিছু মনের কথা গল্প করব, কিন্তু আজকেও হলো না, ভিডিওটা শেষের দিকেই। তাই আরেকদিন যখন একটা ভিডিও পোস্ট করব তখন অনেক কিছু গল্প তোমাদের সঙ্গে করব, যেগুলো আমার সুখ দুঃখের গল্প। তো মাছের গায়ে দেখো লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি, কারণ লবণ হলুদ না মাখালে মাছ ভাজি করে খেলে কোনো টেস্টই আসবে না। আর দেখো এই যে কড়াইতে তেল দিয়ে মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। তো অনেকগুলো করে দিয়ে দিলাম, অনেকগুলোই মাছ এনেছে, যেহেতু মাংস খাই না বলে বরমশাই চেষ্টা করে লোকাল মাছ এনে দেওয়ার। তো লোকাল মাছও খেতে ইচ্ছে করে না, কিন্তু কি বলো তো বন্ধুরা, শরীরটাকে তো বাঁচিয়ে রাখতে হবে। সারাদিনে যে এত পরিশ্রম, এত কাজ বাজ করতে হয়, সেগুলো না হলে কি করে করবো বলো তো? খেতে ইচ্ছে না করলেও ওই যে জোর করে খেতে হয়। তো তোমরা এইভাবে টমেটোর ঝোল দিয়ে মাছ দিয়ে খাও কি না অবশ্যই জানিও। আমি তো এটা বাবার বাড়ির থেকে মানে খাওয়া শিখেছি, আমার শ্বশুরবাড়িতে কেউ খায় না, হাজব্যান্ড।